কোনো যৌক্তিক কারণ ছাড়া কেউ যদি জুমার নামাজ বাদ দেয়, তাহলে সেই মুসলিম পুরুষদের 2 বছরের কারাদণ্ড কিংবা সর্বোচ্চ 86,000 টাকা জরিমানা অথবা উভয় শাস্তির মুখোমুখি হতে হবে। জুমার নামাজে হাজিরা বাধ্যতামূলক করে এমনই কঠিন শাস্তির বিধান জারি করেছে মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্য কর্তৃপক্ষ। 18 আগস্ট শরিয়া ক্রিমিনাল অফেন্সেস আইন অনুযায়ী এই ঘোষণা দেওয়া হয়েছে। রাজ্য নির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ খলিল আব্দুল হাদি জানিয়েছেন, আগে টানা 3 জুমা মিস করলে শাস্তির বিধান ছিল, কিন্তু এখন একবার জুমার নামাজ বাদ দিলেও তা অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে। তিনি বলেন, জুমার নামাজ মুসলিম জীবনে শুধু একটি ধর্মীয় প্রতীক নয়, বরং আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই বারবার সতর্ক করার পরও কেউ যদি এই দায়িত্ব এড়িয়ে চলেন, তাহলে শাস্তি তার ওপর কার্যকর হবেই। প্রাদেশিক ওই সরকার জানিয়েছে, সাধারণ মানুষকে নিয়মিত জুমার নামাজের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে মসজিদে ব্যানার টানানো হবে এবং বিভিন্ন প্রচারণা চালানো হবে। পাশাপাশি স্থানীয় বাসিন্দারা অভিযোগ করলে কিংবা নজরদারিতে আইন ভাঙার কোনো প্রমাণ পাওয়া গেলে ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গত নভেম্বর মাসে দেশটির জোহর রাজ্য শুক্রবারের নামাজে হাজিরা নিশ্চিত করতে অনুরূপ ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছিল। তবে চলতি বছরের ফেব্রুয়ারিতে মালয়েশিয়ার সর্বোচ্চ আদালত শরিয়া ভিত্তিক কয়েকটি রাজ্য আইনকে অসাংবিধানিক ঘোষণা করেন। এর ফলে ইসলামপন্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়।